এই হোটেলে নেই কোনো মালিক, নেই কোনো কর্মচারী। যে আসে যার যার মতন ইচ্ছে মতন নিয়ে পেট ভরে খেয়ে চলে যায়। এমনই শিরোনামে একটি ভিডিও ভাইরাল হয়েছিল ঢাকার আগারগাঁয়ে। সেই ভাইরাল হওয়াই যেন কাল হয়ে গেল মিজানের।
আপনারা এই যে খায় রয়েছেন হিন্দা কয় পিস লিয়ে আমি কইতারি, একজনে খায় 3 পিস লিয়ে লাইছে গিয়া দিয়ে হাসাই, আরেকজনে কয় 2 পিস অলরেডি খাইয়া লাইছে, আরেকজনে 4 পিস লিয়া বইয়া রয়েছে। এটা কেমনে মিলে? অনেক মানুষ বেশি গোস্ত 3-4 পিস করে লিয়া খাইয়া লায়। আমি বলতে পারি না কেলিগা মানুষ যেরম মানুষ সেরম মিডিয়া হেরম কাস্টমার, পুরা আউলা অবস্থা। আমি এক ডেক গোস্ত ভাগ করে আছি 10 কেজির, আমার ডিব্বার ভিতরে দেখা যায় মাত্র 1000 টাকা, খাইলে অর্ধেক শেষ।
ফুটপাতের এই ব্যবসায়ী মিজানের আজকে করুণ অবস্থা। মানুষ বেশি খেয়ে টাকা না দিয়েই চলে যাচ্ছে, এমনই অভিযোগ করলো। সে এমনটাও জানিয়েছে যে তার আগের যা ইনকাম হতো তার অর্ধেকও এখন হয় না। অনেকেই বেশি খেয়ে টাকা না দিয়ে চলে যায়।
আপনারা জানেন না আমার 600 800 বেশি 2 দিন বন্ধ করে দিব। একটু আগে একটা চ্যানেলে বলছিলাম 2 দিন বন্ধ করে দিয়ে নিজের একটু রেস্টের দরকার আছে, পাগলের মতো হয়ে গেছি। এই মিডিয়া তো প্রায় 18-20 দিন ধরে আইয়ে চলতি চালান সারালোর পরের তো নেই। তারপর আমি কেউ না করি না, অনেক মিডিয়ায় আমার তাই হাতে 500 1000 হ্যাঁ আগে কথা মতো কইতাম এই সে আমি এদিনে তারে নাই।
মিডিয়া কেন আপনাকে টাকা?
আমি যা বলতে পারবো না। প্রথম প্রথম অনেক কয় তুই ভিডিও করতে দিবি না, যখন আমার কয় ভিডিও করতে দিবি না তোর কামের সমস্যা, যখন না করতে যাই তখনই ওটা আসে। হ্যাঁ হ্যাঁ 200-300 টাকা আমি খুশি মাইনা দিতাম কি না ভাইয়া, আমি তো কেউ তো আল্লাহ বাঁচতে চাই না।
টাকা দিত,
আল্লাহর রহমতে আমি বুট বাদাম বেশি ছোটখাটো চাকরি করি নিজেই করি। আপনি কি করতে হবে আমার কন এটা করে দিব। আমি তো আর জানতাম না যে ভাইরাল কি কয়, ভাইরাল হইলে কেরম হইব, এটা তো আমি জানলে কি আর ক্যামেরার সামনে আমি আইতাম।
জানা গেছে ভাইরাল হওয়ার পর পুলিশ তাকে দোকান দেওয়ার জন্য বারণ করেছে, তার দোকান এখান থেকে সরিয়ে ফেলার নির্দেশ দিয়েছে। তাই নিয়ে সে চিন্তিত।
পুলিশ আয় আমার না করার পরে আমি উল্টা পাল্টা বক্তব্য দিছি অনেক প্রধানের লইয়া। হ্যাঁ আমার অনুরোধ যে আমার এই বক্তব্যটা লইয়া এরা রাগ না হয়। আমি তো আর হেরূপ শিক্ষিত না, আমি যেদূর বুঝি এদূর করি, আমার ছোট মাথা যেদূর করলে এদূর করি। এটাই।
ভাইরাল হওয়ার পর আজ মিজানের নানাবিধ সমস্যা, নেই কোনো আগের মতন বেচা কেনা, তার উপর বেশি করে খেয়ে টাকা কম দিয়েই চলে যায় মানুষ।
3 পিস করে লইয়া খাইলা, এখন 4-5 জন ধরা খাইছে যে একজনে 3-4 পিস করে লইয়া খাইলা, আমি হিন্দা ভাগ করি। এখন আমার যে কি সমস্যা আলাইছে মিডিয়ায় অন্তত কিছুটা হইলো আপনারা দেখেন, এই দেখেন মানুষের কি অবস্থা, এক একজনে 3-4 পিস করে লইয়া খাইলা, আমি ভাগ করানোর মতো কোনো ক্ষমতা নাই, মানে একটু আটমু যে এখন কোনো এরকম কোনো জায়গা নেই। এর তো ডেলি একদিনও বন্ধ নাই আমার ভাইরাল ফরতে।
ভাইরাল হওয়ার পর এই মিজানের দোকান বন্ধ করতে যে পুলিশ এসেছিল, তাকে যখন জিজ্ঞাসা করা হলো, সাংবাদিক দেখে সে পালিয়ে গেছে, সে তার পরিচয় দেয়নি।
লোকে আয়া আমারে কয়, বিমান বাহিনীর লোকে তোমারে কইছে দোকান হরাইয়া লাগতে। আমি কি আমার একলা? কয়, তুমি আগে যাইতো কইছে, ওরে বুঝা দেবে। আমি কি খাড়ান, আমি ছবি আগে লয়ে এলি। আপনি কথা ধরুন আমারটা তেমনই ছাড়তে হইব, আমি ছবি লয়ে এলি, হ্যাঁ বুঝা যাইবে। কয় না, বিমান বাহিনী অফিসারে কইছে, আমার কওয়ার দরকার, আমি কইছি। আমি কি যাওয়ানোর আগে না যান? হে অফিসারের কয়েন আমার তারাই তো, যে অফিসার আপনারা আড়াইছে, হে অফিসারের কয়েন আমার তারাই তো, হ্যাঁ আমি কইয়া দিই। আপনি হেতরে ডরাই তারেন, হেতে চাকরি আপনি করেন, আমি হেতরে ডরাই না। আমি হেতে চাকরি করি না, আমার কর্ম আমি করি। এ তো দেশের নাগরিক, আমিও দেশের নাগরিক। এসব কথা কইছি আর তারা দৌড় দিয়ে গেছে গিয়া। পরে মিডিয়ার লোক আর যেই ক্যামেরা ধরছে, আরো তাড়াতাড়ি করে দৌড় দৌড় দিয়ে গিয়া কল গাড়িতে উঠে গেছে।
মিজানের এই ভালো কাজের উদ্যোগে বাধা সৃষ্টি হয়, আমাদেরকে কি শিক্ষা দেওয়া হয় না যে এই দুর্নীতি এবং চাঁদাবাজের দেশে মানুষ ভালো কোনো উদ্যোগ নিতে পারবে না, এতে বাধা চলে আসবে? প্রিয় দর্শক, আপনারা আপনাদের মতামত জানাবেন। ফুটপাতে অনেকেই ব্যবসা করছেন, তবে এই যে ভালো একটি উদ্যোগ বন্ধ করার একটি অসাধু চক্র কাজ করছে, এই চক্রটাকে আপনারা কি ভালো বলবেন না খারাপ, তা আপনারাই মতামত জানাবেন।
টাকা লাগে ওরা ভাত খাইতে গেলে তো সেই জায়গায় তরকারিটা পাই কেমনে? তরকারি তো পাই না। তো এক পিস মাংসের জায়গায় যদি দুই পিস মাংস লয়, তাহলে হয়তো হেনে দেয় না। হয়তো এক জায়গায় কত আছে এক পিস মাংস, ভাত যা খাইতে পারেন 100 টাকার ভিতরে। যদি দুই পিস মাংস লইয়া যায়, তো হয়তো হ্যাঁ তো হেন অর্ধেকে দেয় না। হ্যাঁ, এখানে ধরা। তাহলে এইভাবেই তো হ্যাঁ দিন দিন এইভাবে দেনা হইতে আছে। এই জন্য সমস্যাটা বাঙালি বিবেকে বলতে কিছু নাই।